Hello, I am Doctor Rajib Kumar Chatterjee. আমি Modern Homeopathic Research Centre Dhakuria র তরফ থেকে বলছি। আমাদের ক্লিনিকে 23/3/2025-এ একজন পেশেন্ট আসে, যার চিফ কমপ্লেন ছিল pain at the left parietal bone. সেটা MIGRAIN এর মতন এত তীব্র আকার ধারণ করে যে ওনার নর্মাল লাইফ অ্যাক্টিভিটিস ভালোভাবে হ্যাম্পার করছিল। তো ওনাকে প্রেসক্রাইব করা হয় Hepar sulphur 6 repeated doses BDSC, এবং কিছুদিন বাদে ওনাকে প্রেসক্রাইব করা হয় বিকোলাই, কেননা ওনার প্রিভিয়াস যে হিস্ট্রি ছিল সেখানে একটা ইউরিনারি ইনফেকশন ছিল, সেজন্য বিকোলাই 0/5 তিনটে ডোজ দেওয়া হয়। তারপরে আলটিমেটলি ক্লোজ করা হয় mobile radiation 1M, because he is exposed to the radiation of the mobile. অনেকক্ষণ ধরে উনি দেখেন এবং আজকে 11/5/25-এ উনি রিপোর্ট করছেন he is totally free from his previous ailments. অর্থাৎ এই স্বল্প মেয়াদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে লেফট প্যারাইটাল বোনে কাছে MIGRAIN এর মতন তীব্র যন্ত্রণার হাত থেকেও কিভাবে সূক্ষ্ম মাত্রায় হোমিওপ্যাথিক ওষুধের দ্বারায় পেশেন্ট নিরাময় হয়। অতএব এটা আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো একটা সাকসেস রিপোর্ট। এবার আমরা পেশেন্টের কাছে সরাসরি গিয়ে জিজ্ঞাসা করব। আপনি কেন এসেছিলেন এখানে?
আমি এসেছিলাম, আমার একটা প্রবলেম ছিল, আমার বাঁ দিক মাথা, কপাল, এই বা চোয়াল থেকে প্রচণ্ড পেইন হতো, প্রচণ্ড পেইন হতো। এই জন্যই আমি Modern Homoeopathy ঢাকুরিয়াতে আমি এসেছিলাম, ডক্টর চ্যাটার্জির কাছে আমি, আপনার কাছেই আমি এসেছিলাম দেখাতে।
আচ্ছা, আপনি আজকে আসছেন 11/5/25-এ।
একদম।
আজকে এখন আপনার সেই ব্যথা কি আছে?
না, আমার সেই ব্যথার ব্যাপারে আমি আজকে আসিনি, আমি ডাক্তারবাবুকে thanks জানাতে এসেছি ওইটা, আর আমার অন্য একটা প্রবলেম
অন্য প্রবলেমের জন্য আপনার ট্রিটমেন্টটাকে কন্টিনিউ করে নিয়ে যেতে চাইছেন।
আমি যেতে চাইছি।
তাহলে আপনি এসে মোটামুটি স্যাটিসফাইড এখানে?
একদম পুরো, একদম।
আচ্ছা, ঠিক আছে মিস্টার সাহা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
একদম।
আর যদি আমরা এটা শিক্ষামূলক পারপাসে ফেসবুক, ইউটিউবে দেখাতে চাই, তাতে আপনার কোনো আপত্তি নেই তো?
না না, নিশ্চয়ই না, নিশ্চয়ই না, নিশ্চয়ই না। আমি চাই যারা এই ধরনের অনেকদিন ভুগছেন এখানে আসুন, দেখুন, নিশ্চয়ই আপনারা সুস্থ হবেন, এটাই আমি চাই।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার। নমস্কার।